আজকের পর্বে আলোচনা করব উচ্চ মাধ্যমিক তোমাদের ফিলোসফি অর্থাৎ দর্শন বিষয়ের কতগুলি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরপরে বুলীয় লিপি আর ভেনচিত্র দেওয়া রয়েছে। এখানে প্রত্যেকটার উত্তরগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। এই ডায়াগ্রামগুলো তোমরা একবার দেখে নাও, দাগ নম্বর ধরে অ্যান্সারগুলো বলছি। যেমন ফিফটি সেভেন, ফিফটি সেভেনে তোমরা এর উত্তরটি করো অপশান বি। ফিফটি এইট যেটা দেওয়া রয়েছে যে কোনো কোনো অ এস নয়, তাহলে পি, কোনো কোনো অ এস নয় পি বচনটির বুলীয় ভাষ্য, এখানে তোমরা করে দাও এটা ডি, অপশান ডি। আর ফিফটি নাইন এটাও করবে ডি। সিক্সটিতে দেখো রয়েছে যে কোনো কোনো অছাত্র হয় অকবি, তাহলে বচনটির ভেনচিত্রটা কী হবে, এটা অপশান ডি করে দাও। একষট্টিতে রয়েছে কোনো শিক্ষক নয় অশিক্ষিত, এই বচনটির ভেনচিত্র কী হবে, অপশান এ, এই চিত্রটা করবে তোমরা। সিক্সটি টু এস অশূন্য বা সাত্ত্বিক শ্রেণীর ভেনচিত্রটি হলো, সিক্সটি টু এ করো অপশান বি, এই চিত্রটা আঁকবে। এরপরে সত্যাপেক্ষক, এটা করো বলছে যদি পি মিথ্যা হয় তাহলে পি ইন্টু কিউ এর সত্য মূল্যটা কী হবে, কী হবে, মিথ্যাই হবে, আবার কি হবে। নেক্সট নেক্সট রয়েছে তোমাদের যে কোনো সত্যাপেক্ষক যৌগিক বচনের সত্য মূল্য নির্ভর করে কিসের উপরে, এটা হবে অঙ্গবচন ও যোজকের উপর। যদি পি তাহলে কিউ মিথ্যা হবে, যদি পি তাহলে কিউ মিথ্যা হবে, যদি কিনা কি হয়, যদি কিনা পি সত্য হবে কিন্তু কিউটা মিথ্যা হবে, তবেই প্রশ্নটার ক্ষেত্রে প্রযোজ্য হবে। যৌগিক বচনের সত্য সারণীর কতগুলি নিবেশন সত্য এবং কতগুলো মিথ্যে, তাহলে বচনটি কি হবে, আপত্তিক হবে। সিক্সটি এইট এটাও দেখে নাও, যদি এরকমভাবে দেওয়া থাকে এই ডায়াগ্রামটি, কোশ্চেনটি এভাবে দেওয়া থাকে তাহলে এটার উত্তর করবে সত্য, আর সিক্সটি নাইনে যেটি রয়েছে তার উত্তর করো শত মিথ্যা। এরপরে আরোহ অনুমানের স্বরূপ থেকে আমি কয়েকটা বলছি। দেখো যে আরোহ অনুমান হলো এক প্রকার অন্ধকারের ঝাঁপ দেওয়া, এই যে উক্তি, এই উক্তিটি কে করেছেন, এই উক্তি করেছেন মিল। আর আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিটি কি, পর্যবেক্ষণ ও পরীক্ষণ। আরোহ অনুমানের সামান্যীকরণের মাধ্যমে যে বচন প্রতিষ্ঠা করা হয় তাকে কি বলা হচ্ছে, সামান্য সংশ্লেষক বচন। বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান। এটি কে বলেছেন, জয়েস। সাদৃশ্য কোন অনুমানের ভিত্তি, উপমা যুক্তি। উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তটি কি, সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। অপসারণ, সংজ্ঞা প্রদান ইত্যাদি হলো ড্যাশ আরোহ অনুমানে অনুসৃত প্রক্রিয়া। এটা করবে বৈজ্ঞানিক, শূন্যস্থান দেওয়া রয়েছে বৈজ্ঞানিক। অবাধ অভিজ্ঞতা কোন আরোহ অনুমানের ভিত্তি, এটা করো লৌকিক। আচ্ছা বলছে আমরা এক বিশেষ সত্য থেকে আরেক বিশেষ সত্যে উপনীত হই যে আরোহ যুক্তিতে, তার নাম কি, তার নাম হচ্ছে উপমা যুক্তি। আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতি। আরোহ অনুমানের সমস্যাটি কি? সামান্যীকরণ। যুক্তিবিজ্ঞানী মিলের মতে আরোহ অনুমান কত প্রকার? এটা করো দুই প্রকার, দু প্রকার। অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান, এটা একটি অবৈজ্ঞানিক আরোহ অনুমান। উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্তটি কি? দেখো সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। এরপর কারণ, কারণ থেকে পড়বে কারণ হলো শর্তের সমষ্টি। এটি কে বলেছেন? এটি বলেছেন মিল। গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত, শর্তান্তরহীন, অপরিবর্তনীয়, অগ্রবর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। তো এই কথাটি কে বলেছেন? কার্বেথ রিড। বস্তুর অবিনশ্বরতা সূত্রটি হলো কি হবে? কারণের পরিমাণগত লক্ষণ। এইটটি সেভেন, কারণ হলো, কারণ হলো শর্তের সমষ্টি। অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, এই বাক্যটিতে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো আবশ্যিক শর্ত। ক হলো ক্ষয়ের পর্যাপ্ত শর্ত। এ কথার অর্থ কি? এ কথার অর্থ হচ্ছে যে যদি ক ঘটে তবে খ ঘটে। আর ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের কারণ, এই কারণ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটি ব্যবহৃত হয়েছে আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসাবে। আর তোমাদের আরেকটা অধ্যায় রয়েছে যেটা হচ্ছে মিলের পরীক্ষণ পদ্ধতি। এখানে রয়েছে যে মিলের যে পদ্ধতি কার্যকারণকে সহ অবস্থান থেকে পৃথক করতে পারে না তাকে কি বলা হয়? অন্বয়ী পদ্ধতি। এরপর দেখো একটা সাংকেতিক দৃষ্টান্ত মিলের পদ্ধতির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, এই মানে পূর্ববর্তী ঘটনা অনুবর্তী ঘটনা, এটা দেখো। তো বলছি এখানে সুতরাং এ হলো মানে ক্যাপিটাল এ হলো স্মল এ এর কারণ, এর কারণ কি? এটা কোনো অন্বয়ী পদ্ধতি। আর মিলের যে অবরোহমূলক পদ্ধতিতে কেবল দুটি মাত্র দৃষ্টান্ত যাচাই করা হয় সেটাকে কি বলছে? এটা বলছে যে ব্যতিরেকি পদ্ধতি। মিলের অপসারণের তৃতীয় সূত্রের ভিত্তি হলো কি হলো? এটা করো যে কারণের পরিমাণগত লক্ষণ। আর পরোক্ষ ব্যতিরেকি পদ্ধতি বলা হয় কোন পদ্ধতিকে? এটা বলা হয় অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি। মিলের যে পদ্ধতিতে কারণকে মুখ্যত পরিমাণগত দিক থেকে বিবেচনা করা হয় তাকে কি বলা হয়? এটা করো সহ পরিবর্তন। ঠিক আছে, আর এই বাকি প্রশ্নগুলো এখান থেকে তোমরা দেখো। একশো চারে দেখো শূন্যস্থান দেওয়া রয়েছে যে এই পদ্ধতিটির অযথার্থ প্রয়োগ থেকে কাকতালীয় দোষ দেখা যায়, মানে কোন পদ্ধতিটার কথা বলা হচ্ছে? তোমরা এখানে অপশান করো যে বি, ব্যতিরেকে পদ্ধতির কথা। আচ্ছা, আকাশ ঘন মেঘ আচ্ছন্ন, সুতরাং বৃষ্টি হবে, এক্ষেত্রে মিলের কোন পদ্ধতিটি প্রয়োগ করা হয়েছে? এটা করো অন্বয়ী পদ্ধতি। তো এই হচ্ছে তোমাদের সমস্ত প্রশ্ন পর্ব আলোচনা করলাম। প্রশ্নগুলো অবশ্যই ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নিও।